Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি যাচ্ছি বাবার মন্দিরে পুজো দিতে, আমাদের বাড়ির পাশেই। আমি যেতে চেয়েছিলাম সামনের সপ্তাহে সোমবার, কিন্তু বিশেষ একটা কারণে যাওয়া হয়নি। তো আজকে আমি যাব। আর এই সোমবারেও আমি যেতে না পারলে না, আমি ভাদ্র মাস পড়লেও আমি সোমবারে যেতাম, কারণ আমার খুব মনটা টেনেছে ঠাকুরের কাছে যাওয়ার জন্য আমার। তো এখন আমি স্নান টান করে বাড়িতে পুজো টুজো দিয়ে দিলাম। তো এখন হবো আমি আবার রেডি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, কারণ আমি খুব এক্সাইটেড, কারণ আমি শাড়ি পরে যাব। তো চলো পরে দেখা হচ্ছে।
তো ফাইনালি গাইস আমি যাওয়ার জন্য একদম রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এই শাড়িটা কিন্তু আমার না, আমি ধার নিয়ে এসেছিলাম একজনের কাছ থেকে। তো আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছিল যে আমি শাড়ি পরে যাব। তো আমার সাথে যেই ফ্রেন্ডটা যাচ্ছে ও আর কি শাড়ি পরেছে, তো ও আমাকে বললো যে তুইও পরে নে, তাই আমিও পরে নিলাম। আর আমি এদিক থেকে একাই যাচ্ছি, মাম্পি ভাস্তি যাবে কিন্তু ও মামা বাড়িতে গেছে, ওই দিক থেকেই আসবে। তো সেই মন্দিরে যাওয়ার আগে আমাদের বাড়ির পাশে আর একটা ছোটো মন্দির আছে, তো ভাবলাম যে এই শিবলিঙ্গর এখানেও আর কি পুজো দিয়ে তারপরে ওখানে যাব। তো এখানেও আমি বসে পড়লাম পুজো দেওয়ার জন্য, যেহেতু আমাকে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, তাই আমি মোবাইলটা নিচেই রেখেছিলাম। একবার ভেবেছিলাম যে ওই মন্দির থেকে এসে এখানে দেব, তারপরে ভাবলাম যে না, এত দূর যাব আবার আসবো, মানে হেঁটে হেঁটে যেতে হবে, যেহেতু একটু ক্লান্ত ক্লান্ত লাগবে, আর গিয়ে এসে দেওয়াটা কীরকম হয়, তো তাই ভাবলাম যে না, যাওয়ার সময় দিয়ে যাই। আর মাও আমাকে এটাই বলেছিল যে যাওয়ার সময় এখানে পুজো দিয়ে তারপরে যাবে। তো তারপর আর কি আমি এখানে একা একাই পুজো করছিলাম, যেহেতু কেউ নেই। শ্রাবণ মাসের যে কটা সোমবার পড়েছিল এই দিকের আশেপাশে সবাই কিন্তু এখানে পুজো দিতে এসেছিল। আর আমার সকালে করে পড়ানো থাকার জন্য তাই প্রতি সোমবার এখানে বাবার মন্দিরে আসা হয় না। আর তাছাড়া কি বলতো গাইস, আমি না এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আর কি আমি গিয়েছিলাম। দ্বিতীয় সোমবার বলতে সেকেন্ড সপ্তাহে যে সোমবারটা পড়েছিল সেই সোমবারে আমি গিয়েছিলাম ভোলে বাবার মন্দিরে আর কি জল পেশে। তোমরা সেই ব্লগটাও দেখেছিলে।
আমি সেই চালাক না বলো তো গাইস, আমার জিনিসগুলো ওকে ধরতে দিয়েছি আর আমি খালি হাতে যাচ্ছি।
তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর এখানে দেখতে পাচ্ছি অনেকেই এসেছে আজকে পুজো দিতে, যেহেতু এই মাসের লাস্ট সোমবার ছিল তাই অনেকে এখানে পুজো দিতে এসেছে। পুজো অনেকে দিয়ে আবার চলেও গেছে। তো তবে আমার এই শ্রাবণ মাসে বাবার মন্দিরে আসার ইচ্ছেটা কিন্তু অনেকটাই। তার কারণটা কি বলো তো গাইস, আমি গিয়েছিলাম দিদি বাড়ি, কারণ দিদির ননদের বিয়ে ছিল আর তার দুদিন পরেই ছিল শিবরাত্রি। তো তাই আমি দিদিদের বাড়ির পাশে যে শিব মন্দির ছিল সেখানে গিয়ে বাবার মাথায় জল ঢেলেছিলাম। আর বাড়ির পাশে এদিকে মন্দিরে তো একদমই আসা হয়নি, তাই আমার মনটা খুব টেনেছে যে আমি বাবার কাছে যাব। তাই তো ছুটে এলাম বাবার কাছে। সামনের সোমবার আসতে পারিনি একটা কারণে, আর তাই আমার মনটা খুব খারাপ হয়েছিল। আমি ভেবেছিলাম আমার মনে হয় সত্যিই বাবার কাছে আর আসাই হবে না। তারপর আর কি আমি তো ডিসিশন নিয়েই নিয়েছিলাম যে এই সোমবার যেতে না পারলে সামনের সোমবার যাব, আর সামনের সোমবার যেতে না পারলেও তারপরের সোমবার যাব, কিন্তু আমি যাব। যদিও শ্রাবণ মাস পার হয়ে ভাদ্র মাসে গিয়ে পড়ে, তবুও আমি আসবো। তো ফাইনালি আমি চলেও এলাম বাবার কাছে, তো আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো যাই হোক, এবছর শিবরাত্রিটা আমি আমাদের এখানেই কাটাবো। কি বলো তো গাইস, বাড়ির পাশের পুজো যদি ছোট করেও হয় না, সেখানে আনন্দটাই অন্যরকম হয়। আর অন্য জায়গায় যদি অনেক বড় করেও পূজা হয় আর আমরা যদি সেখানে যাই, আমরা বাড়ির পাশে যেরকম পুজোয় আনন্দ করব সেরম কিন্তু সেখানে করতে পারবো না। তো এখানে এসে কিন্তু অনেকক্ষণ আমরা ওয়েট করেছিলাম, ওয়েট করার পর এখন পুজো দিচ্ছি। তার কারণ অনেক ভিড় ছিল তো ভিতরে, আর ভাবলাম যে না একটু ফাঁকা হোক, তাহলে আর কি পুজোটা ভালো করে দিতে পারবো। আমরা তো পুজো দেওয়ার পর ভগবানের কাছে আমাদের চাওয়া পাওয়া, সুখ শান্তি, ভালো থাকা সবটাই চেয়ে নিই, কিন্তু ভগবানের ইচ্ছের কথা ছেড়েই দিলাম। কখনো আমরা এটাও বলি না যে তোমরাও ভালো থেকো। এই বাবার কাছে আমার আজ একটাই চাওয়া, বাবা তুমি পৃথিবীর প্রত্যেকটি মানুষকে ভালো রেখো, সুস্থ রেখো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন এই মন্দিরের পাশে আরও অনেক মন্দির আছে, ওখানে আমরা যাব।
এখন পুজো দিতে। তো সেগুলো তো তোমরা দেখেছিলে মন্দিরগুলো, আমি তখন দেখালাম তোমাদেরকে। তো ছোট ছোট মন্দির আমাদের গ্রামে, আর মন্দির ছোট হলেও বাকি মন্দিরের ভিতরে যিনি আছেন তিনি তো সবার উপরে। তো আমাদের সবার এখানে প্রণাম টনাম করা হয়ে গেছে, শম্পা তো আশীর্বাদ তুলে নিল। তো তাই ভাবলাম যে না আমিও আশীর্বাদটা তুলে নিই, আর এখানে তো পুজো দেওয়া হয়ে গেছে, তো এটা তুলে রাখলে আর কি আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর এখান থেকে বেরিয়ে যেহেতু আমরা বাইরের মন্দিরগুলোতে পুজো দেবো, তো ওই দিক দিয়ে পুজো দেওয়া হয়ে গেলে আমরা ওই দিক দিয়ে চলে যাব। আর তাছাড়া আমরাই যদি মন্দিরটাকে বন্ধ করে রেখে দিই তাহলে কি হয়, বাইরে অনেকে আছে ওরাও তো পুজো দেবে। তো তারপর আর কি এদিকে আরও মন্দির আছে, এগুলোতে বাইরে পুজো দিচ্ছি। আর ভাস্তি এমন করে মোবাইলটা ধরেছে ঠাকুরের একটু মুখ দেখা যাচ্ছে না, শুধু আমাদেরকেই দেখাচ্ছে। তো যাই হোক, এখানে কিছু করার নেই। তো তো আমরা এদিকে এক এক করে আর কি বাইরে যতগুলো ঠাকুর আছে সবগুলোতে আর কি কোনো রকম আর কি শর্টকাট করে পুজো দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা বেশি কিছু পুজো দেওয়ার জন্য নিয়ে আসিনি, শুধু আর কি দুধ কলা বাতাসা এসব কিছু নিয়ে এসেছি, আমরা ফলমূলের মধ্যে বেশি কিছু নিয়ে আসিনি। আর তাছাড়া বাবার কিন্তু বেশি চাওয়া পাওয়া নেই, দুধ কলা হলেই হলো। আর প্রতিটি ঠাকুরই চায় যে আমাদেরকে সকাল আর সন্ধে শুধু পূজা করুক, বাস, বেশিক্ষণও তো সময় না। আমরা যে পুরো দিন এমনি করে সময় নষ্ট করি, আর ভগবানের জন্য কি আমরা এতটুকু সময় বের করতে পারবো না? অবশ্যই আমাদের প্রতিটা মানুষেরই এটা করা উচিত। সো সময় এদিকে ওদিকে নষ্ট না করে শুধু ভগবানকে শুধু সকাল আর সন্ধে একটু পূজা করুক, বাস। ভগবান আর কিচ্ছু চায় না, বিশ্বাস করো, আর কিচ্ছু চায় না, শুধু এইটুকু জিনিস ছাড়া। আর আমার এই কথাগুলো শুনে অনেকে আছে যারা হয়তো ভাবছে এই মেয়েটা আমাদেরকে খুব বেশি জ্ঞান দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটাই সত্যি কথা। আর হ্যাঁ, আমি এটা বলবো না যে আমি যা বলছি সব সত্যি, আমার মধ্যে কোনো ভুল ত্রুটি নেই, অবশ্যই আছে, আমিও ভুল করি, আমারও ভুল হয়, আমিও অন্যায় করি। ভুল আর অন্যায় এই দুটো জিনিসই কিন্তু আলাদা। ভুল মানে হচ্ছে না জেনে ভুল, আর অন্যায় যেটা সেটা হচ্ছে জেনে বুঝে করা, সেটাই হচ্ছে অন্যায়। তো যাই হোক, আমিও করি অন্যায়, আমিও জেনে বুঝে অন্যায় করি, তাই বলে যে আমি কিছুই জানি না সেটা কিন্তু না, কম বেশ আমিও জানি। তো আজ পুজো দিতে দিতে অনেক গল্প হলো তোমাদের সাথে, তোমরা কেউ কিন্তু কোনো কথা খারাপভাবে নেবে না, ঠিক আছে? তো চলো আমাদের পুজো দেওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
এখন আমরা বাড়ি অনেকক্ষণ অনেকটা সময় এখানে কাটালাম আমরা, সেই এসছিলাম সেই সকালে, আমরা এখানে এসে ভিডিও সিডিও বানাবানি শুরু করে দিয়েছি। আর এখন বাড়ি যাচ্ছি আমরা। তো এখানে ভাস্তি এসেছিলো, ভাস্তি আবার চলে গেছে, ও আগেই চলে গেছে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে এসেছিলাম। আর এখনও ওখানে পুজো দিচ্ছে অনেকে, যেহেতু লাস্ট সোমবার সে কারণে অনেক অনেকে এসেছে পুজো দিতে। আর তাছাড়া কি মাসে যেন পূজা হয় না, শিবরাত্রি তো পুজো হয়ই এখানে, তো তাছাড়া এটা তো শ্রাবণ মাস, তো তবুও অনেকে এসেছে পুজো দিতে। তো চলো এখন আমরা বাড়ি চলে যাবো। আর রোদটাও দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ পড়েছে, একদম কি বলবো, জল খেয়ে তো পেট ভরে গেছে আমাদের। এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে, খিদেও পাইনি খুব একটা। তো যাই হোক, চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস আমরা চলে এলাম বাড়ির কাছাকাছি, তো ওকে এদিকে টাটা করে দিলাম, আর আমিও এখন এদিকে চলে যাব বাড়ি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।